বড় বড় রেস্টুরেন্টের ফ্রাইড রাইসের চিকেন স্বাদ এখন বাসায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Munmun's Everything. নিয়ে এসেছি ফ্রাইড রাইস রেসিপি। আমার রেসিপিটা ফলো করে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন এই ফ্রাইড রাইস রেসিপিটি। চলুন তাহলে আমরা ফিরে যাই মূল ভিডিওতে। সেজন্য আমার লাগতেছে প্রথমে আমি সাতশো গ্রাম মতো চাউল এখানে সিদ্ধ চাউল ধুয়ে নিচ্ছি। চাউল থেকে আমি ময়লা পানিটা বের করে যতক্ষণ পর্যন্ত ফ্রেশ পানি হচ্ছে না ততক্ষণ পর্যন্ত একটু ভালো করে ধুয়ে নিব। দেন আমি এখানে পানি দিয়ে বোল বোলে করে রেখে দিব আধ ঘন্টার জন্য। আমি চাউলটা ভিজতে দিব। সেই পর্যায়ে আমি চিকেনের ব্রেস্টের অংশটা একটা নাইফের সাহায্যে কেটে পাতলা স্লাইস করে নিয়ে ছোট ছোট করে কিউব করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী সাইজটা করে নেবেন। আমি এখন কিছুটা ভেজিটেবল নিয়ে নিচ্ছি। ভেজিটেবলের মধ্যে আমি নিয়েছি বরবটি। এখন আপনারা চাইলে এখানে পেঁপে বা আরও অনেক কিছু ইউজ করতে পারবেন, যে কোনো ভেজিটেবলস। আমি এখানে বরবটি, দেন এখানে আরও অ্যাড করে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকাম আসলে দুই তিন রকমের আছে, এখানে রেড আছে, গ্রিন আছে, ইয়েলো আছে। আমি ইয়েলোটা নিয়ে আসছি, আপনারা চাইলে আরও তিন রকমের ক্যাপসি ক্যাপসিকামটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী স্লাইসটা করে নেবেন। আমি আমার মতো করে সবগুলা ভেজিটেবলস একসাথে কিউব করে কেটে নিচ্ছি। আরও এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আমিও ঠিক একইভাবে কিউব করে কেটে নিচ্ছি। এই কাজটা একটু সাবধানের সাথে করবেন যাতে হাতে ছুরির আঘাত না লাগে। এবং বড় সাইজের আমি একটা গাজর সেম আকারে স্লাইস করে কেটে নিচ্ছি। আমি আমার মতো করে সবগুলা কিউব করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমি এখন সেই সাথে অ্যাড করে দিব টমেটো, তিনটা চারটা টমেটো সহ আমি সবগুলো একসাথে গ্রেট করে নিচ্ছি। এ পর্যায়ে আমি বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আমি এখন এখানে আরও কিউব করে কেটে নিব আদা, রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা এবং কুচি করে কিছুটা কাঁচামরিচ। সবগুলো আমি একসাথে কেটে রেডি করে নিয়েছি। আমি এখন চুলায় চলে আসব। এখন আমি ভিজিয়ে রাখা চালটা প্রথমে সেদ্ধ করে নিব। এজন্য আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে আমি বেশ কিছু পানি দিয়ে নিয়েছি। পানিটা একটু বয়ল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। একটা ঢাকনা দিয়ে যখন পানিতে বয়ল চলে আসবে আমি এই পর্যায়ে এখানে বেশ কিছু লবণ অ্যাড করে দিব। লবণটা চারপাশে একটু ছড়িয়ে দিবেন।
এবং পানিটা যখন একটু বয়েল হয়ে আসবে আমি এই পর্যায়ে আমি চালটা দিয়ে নিব। চালটা দিয়ে হালকা স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি সেই সাথে অ্যাড করে দিব দুই টেবিল চামচ লেবুর রস, আরও অ্যাড করে দিব আধা কাপ মতো রান্নার রেগুলার তেল। তেলটা দিলে আসলে এই চাউলটা ঝরঝরে হয়ে যাবে। এই কাজটা আপনারা অবশ্যই করবেন। এবং আমি বয়েল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমার চালটা প্রায় সিক্সটি পার্সেন্ট মতো হয়ে এসেছে। আমি এই পর্যায়ে অ্যাড করে দিব দুই চামচ ভিনেগার। ভিনেগারটা দিলে চালের রঙটা আরও সাদা হয়ে যাবে। দেখুন আমার চালটা একদম সাদা হয়ে গেছে। আপনারা চাইলে এখানে বাসমতি চালটাও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে কাটারি সিদ্ধ চাউলটা নিয়েছি। ফ্রাইড রাইস আসলে বাসমতি চালটা সবাই কম বেশি ইউজ করে। আমি কাটারি সিদ্ধ চাউলটা নিয়েছি। এখন আমি একটা চাটনির সাহায্যে সবগুলা চাউল উঠিয়ে একটা ট্রেতে নিয়ে একটু ঠান্ডা করে নিব। আমি এভাবে সবগুলা নিয়ে নিচ্ছি। এখন আরেকটা প্যানে আমি এক কাপ মতো পানি দিয়ে একটু লবণ দিয়ে সবজিগুলো আমি এক মিনিট মতো একটু বয়েল করে নিব। এটা চাইলে আপনারা তেলেও ভেজে নিতে পারেন, এই তাহলে এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আমি একটু বয়েল করে নিচ্ছি আগে। এখন এটা সাইডে রেখে দিয়েছি। আমি আরেকটা প্যানে তেল বসিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথমে চারটা ডিম চারটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটা আমি এখানে একটু জোড়া করে নিব, এজন্য প্যানে তেল দিয়ে আমি ডিমটা ঢেলে দিয়েছি। এখন সেই সাথে অ্যাড করে দিব আমি এক চামচ গোলমরিচ গুঁড়া। এই কাজটা আপনারা অবশ্যই করবেন। গোলমরিচটা দিলে তাহলে ডিমের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এবং সেই সাথে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। এবং লবণটা দিয়ে আমি স্প্যাচুলা দিয়ে ডিমটাকে একটু স্ক্র্যাম্বল করে নিব। এ পর্যায়ে আমি চুলা থেকে ডিমটা নামিয়ে নিচ্ছি। এখন আমি চুলায় হাঁড়িটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে যখন গরম হয়ে আসবে আমি এখন অ্যাড করে দিব এখানে কুচি করে রাখা রসুন। আরও অ্যাড করে দিব আমি এখন কুচি করে রাখা আদাটা। এই কাজটা একটু হাই হিটে চুলার আঁচটা রেখে করবেন, যাতে রসুন আর আদার গন্ধটা চলে যায়। যখন রসুন আর আদার গন্ধটা চলে যাবে আমি এখন কেটে রাখা মুরগির মাংসটা হাই হিটে রেখে ভেজে নিব দুই মিনিট মতো।
দুই মিনিট ভালো করে ভেজে নিয়ে আমি এখন এখানে অ্যাড করে দিব কুচি করে রাখা পেঁয়াজটা। আরও সেই সাথে অ্যাড করে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে একটু সফট করে নিব। এখন অ্যাড করে দিব আমি বয়েল করে রাখা ভেজিটেবলস। আরও সেই সাথে অ্যাড করে দিব আমি টমেটো। এখানে আমি চারটা টমেটো দিয়েছি। টমেটোটা দিলে আসলে কালারফুল হবে এজন্য, কারণ আমি গাজর আসলে এখানে একটু কম দিয়ে ফেলেছি, এজন্য টমেটোটা একদম সর্বশেষ পর্যায়ে দিবেন। এবং অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি। ফ্রাইড রাইসের আসল যে ইয়াটা হচ্ছে সেটা হচ্ছে ওয়েস্টার সস। আমি এখানে ওয়েস্টার সসটা দিয়ে নিয়েছি দুই টেবিল চামচ এবং ডার্ক সস দিয়েছি এক টেবিল চামচ। আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি আমি তিন চামচ মতো টমেটো সস। সসটা আমি বাসায় তৈরি করে রেখেছিলাম ডিপ ফ্রিজে। আপনারা চাইলে দোকানের কেনা সসটাও ইউজ করতে পারেন। আমি সসটা বাসায় তৈরি করি। এবং আরও অ্যাড করে দিচ্ছি আমি রাঁধুনি ফ্রাইড রাইস সিজনিং মশলাটা। আমি এখন সব উপকরণ একসাথে মিশিয়ে একটু স্বাদের জন্য, যাতে ব্যালেন্সটা ঠিক থাকে সেজন্য আমি সেই সাথে অ্যাড করে দিয়েছি তিন চামচ মতো চিনি এবং ঠান্ডা করে রাখা সেদ্ধ ভাতটা দিয়ে নিচ্ছি। দিয়ে আমি এখন নেড়ে চেড়ে ভালো করে দুই মিনিট মতো লো মিডিয়াম আঁচে রাখবো। এবং আরও অ্যাড করে দিব আমি স্ক্রাম্বল করে রাখা ডিমটা এবং সেই সাথে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি আমার রান্নাটা শেষ করে নিব এবং চুলাটা বন্ধ করে দিব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর বাসায় অন্তত একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের বাসার যে কেউ এই রেসিপিটা পছন্দ করবে। আর আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় এই ফ্রাইড রাইসটা তৈরি করেন তাহলে ছোটো থেকে বড় বড় সবাই খুব পছন্দ করবে।
আমি এখন একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমার ফ্রাইড রাইসটা কী রকম ঝরঝরে হয়েছে, খেতেও হয়েছে অসাধারণ। আল্লাহ হাফেজ।